এখনকার ছেলে পেলে মামা বিয়াদব কে? ওই স্কুলে বিয়াদব তৈরি হচ্ছে, ওই আপনার হাটে ঘাটে পথে সব জায়গায় বিয়াদব তৈরি হচ্ছে।
কি যে তোমাকে বলবো, আসলে হয়েছে কি, ছেলিপেলি তো মনে করো কারো না কারো মাধ্যম দিয়ে আসে তো নাকি? তো বাপ মাই যদি বেয়াদব তো হয় তো ছেলিপেলি কি জন্য বেয়াদব হবে নি? আর সবচেয়ে একটা বড় কথা কি জানো, যে আসলে এখনকার মানুষ হয়ে গেছে যে ম্যাক্সিমাম মানুষই হারাম খাবার খায়। হ্যাঁ, তা হারাম খাবার দ্বারা যখন সে- যেখান থেকে রক্ত এবং মাংস দিয়ে যে শরীর গো- আহ, গঠিত হয়, ওই শরীরে ভালো কাজ সাধারণত আসে না। এটা একটা পয়েন্ট। আর স্কুল কলেজে বেয়াদব তৈরি হচ্ছে তোমার ওই যে মাস্টারের হাতে যে ব্যাট ছিল, ওটি তো মনে করো যে কাড়ি নেওয়া হয়েছে। মাস্টার এখন মনে করো যে মারতে লাগলে এরকম করে ব্যাট চাপি ধরে ছেলে পেলে, আর মায়েরা বলে ওরে বাবা রে বাবা আমার ছেলেকে মাইরি ফেললো। তাহলে কি বেয়াদব তৈরি হবে না ভালো মানুষ তৈরি হবে? ওই মাস্টারের হাতে মনে করো একটু আবার ব্যাটটা তুলে দিতে হবে। তবে কোনো কোনো মাস্টার আবার বিয়াদব আছে, মারতে মারতে ছেলেপেলেকে একেবারে সমানে পিটিয়ে একদম শোয়া ফেলে, এটাও কিন্তু আবার ঠিক না। তো দেখ, চলো আ- আমরা আবার বেশি বললে আমরাই বেয়াদব হয়ে যেতে পারি, চলো চল যাই।